আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা ইন্ডিয়ান শাড়ি পছন্দ করেন, যারা ইন্ডিয়ান শাড়ি দিয়ে নিজেকে সাজাতে চান, একটু ডিফারেন্ট কোয়ালিটির ডিফারেন্ট ডিজাইনের শাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, সো কেউ মিস করবেন না। একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে, আর এখানে ম্যাক্সিমামই কিন্তু আমি রিয়েল পিকগুলো দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তাই ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same saree পাবেন, খুবই সুন্দর। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো স্টক শেষ হওয়ার আগেই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ ইউনিক ডিজাইনের শাড়িগুলো বেশি দিন স্টকে থাকে না। আর যেহেতু এখন ঈদের সিজন, সো এখন তো থাকবেই না, সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। এই সুন্দর শাড়িগুলো এখনই নিয়ে নিন আপনার জন্য, বা আপনি যদি কাউকে গিফট করতে চান, ভাইয়ারা যদি আপুদেরকে গিফট করতে চান, এমন একটা শাড়ি হলে তার কথাই না। সো প্লিজ প্লিজ দ্রুত অর্ডার করুন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।